নমস্কার বন্ধুরা, লাইভ অ্যান্ড cooking channel থেকে আবার আজ বিকেলে একটা রেসিপি নিয়ে চললাম। দেখো এখানটা আটা নিচ্ছি, আটা দিয়ে হাতে করা রুটি হবে আর ফুলকপি আলু বিনস দিয়ে একটা চচ্চড়ি হবে সবজি। তো এবার আটাটা নিয়ে আমি নুন আর সামান্য জল দিয়ে মেখে নেব। লবণ দিয়ে দিচ্ছি, লবণটাকে ভালো করে মাখিয়ে নেব আটার সঙ্গে। এবার জল দিয়ে মেখে নেবো, অল্প অল্প করে জল দেব। দেখো বন্ধুরা, একদম নরম করে মাখিয়েছি। এবার এটা রেখে দেবো রেস্টে দশ মিনিট হবে, তার মধ্যে আমি সবজিটা করে নিচ্ছি। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, আমি পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে ছোটো ছোটো আলু কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে একটু ভেজে নেব। বন্ধুরা এই সবজিটা আমি সাদা তেলে করছি, তোমরা সর্ষের তেলে করতে পারো। বন্ধুরা দেখো ফুলকপি কেটে রেখেছিলাম, ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। একটু ভালো করে ফুলকপিগুলো ভাজতে হবে। এই শীতকালে এই সবজি খেতে খুবই ভালো লাগে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে বা ভাতের সঙ্গেও। তোমরা এই সবজি খেতে দেখে খুব দারুণ লাগে, একটু মিষ্টি মিষ্টি করতে হয়। আর শীতকালে যেহেতু এই সবজিগুলো খুবই পাওয়া যায়, সেজন্য খেতেও খুব ভালো লাগে। এভাবে আমি ফুলকপিগুলোকে সব ভেজে নেবো আলুর সঙ্গে। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ এই ফুলকপি আলু ভেজে নিতে হবে। ফুলকপি একটু ভাজতে সময় লাগে, একটু সময় নিয়ে ভাজবে। দেখো আবার বিনস আর গাজর কেটে রেখেছিলাম, সেগুলোকেও দিয়ে দিচ্ছি। শীতের এই সবজিগুলো প্রচণ্ড ভালো খেতে লাগে বন্ধুরা, একটু মিষ্টি মিষ্টি আর একটু কাঁচা লঙ্কা দিয়ে করলে খুবই ভালো লাগে। এটাও ভালো করে ভেজে নেবো বিনস আর গাজর সবজিগুলোকে একটু ভালো করে ভাজতে হবে, নাহলে কাঁচা গন্ধ থেকে যাবে। বন্ধুরা দেখো হলুদ দিয়ে দিচ্ছি, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছিলাম অল্প করে কালারের জন্য লঙ্কা দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিলাম।
একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। ম্যাগি মশলা দিলে দেখবেন বন্ধুরা বাচ্চারাও খুব খেতে ভালোবাসে। আমার মেয়েরা এমনি খেতে চায় না, ম্যাগি মশলা সবজিতে দিলে ওরা খেয়ে নেয়। সামান্য জল দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাগুলোকে সব সবজির সঙ্গে ভালো করে কষিয়ে নেব। দু মিনিট কষানো হয়ে গেলে আমি জল দিয়ে দেবো, কারণ সবজি খুব বেশি আর কষানোর দরকার নেই, অলরেডি অনেকটা ভাজা হয়ে গেছে সবজি। শুধু মশলাটা সবজির সঙ্গে কষালেই হয়ে যাবে। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিচ্ছি। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, সবজি একটু গায়ে গায়ে হবে। দেখো এই জল দিয়েছি। এবার আমি ঢাকনা চাপা দিয়ে এটাকে হতে দেবো। আর ওপাশে আমি রুটিটা বেলে দিয়ে রুটিটা করে নেব। বন্ধুরা, মেনলি স্কুল থেকে এসে কি খাওয়া হবে সেটা করতে গিয়ে ভেবে আমার হাজব্যান্ড বলে যে রুটি আর তরকারি করো, সেই জন্য আমি সবজি আর এইটা করছি। দেখো একটু চিনি দিয়ে দিচ্ছি, হয়ে এসেছে। একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। এবার রুটিগুলোকে করে নেব, আর মিনিট দুয়েক রেখে দিলে আমার কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা। দেখো তাওয়াটা বসিয়ে দিয়েছি, রুটিগুলো বেলে নিয়েছিলাম, এবার এক এক করে শিখে নেব। রুটিগুলোকে সব করে নিলাম। এবারে একসঙ্গে অনেকগুলো শিখ এ করে নিলে, শিখে তারপরে এগুলোকে উনানে ধরলে খুব ভালোভাবে ফুলে যায়, সময়টাও কম লাগে। বন্ধুরা, আজকে আমার ব্লগ এই পর্যন্ত। আবার নতুন কোনো ব্লগ নিয়ে বা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। দেখো আমার টিফিনে রুটি সব হয়ে গেছে, এপাশে সবজিটাও হয়ে গেছে। স্কুল থেকে এসেছি তো খুব খিদেও পেয়েছে। যাই হোক, তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে।